যখন অর্জুন ভেঙে পড়েছিলেন তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন গীতা। When Arjun collapsed, Krishna spoke the Bhagavad Gita begins emotional, transformational, life changing. Hare Krishna, Radhe Radhe. ওম। বন্ধুরা, আজ আমরা ফিরে যাচ্ছি সেই মহান মুহূর্তে যখন ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ হতে চলেছে, আর যুদ্ধক্ষেত্রেই জন্ম নিচ্ছে এক আধ্যাত্মিক মহাগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। এই গল্পে আছে একজন যোদ্ধার মানসিক ভাঙন, একজন ঈশ্বরের দায়িত্ব, আর একজন গুরু ও শিষ্যের চিরন্তন সম্পর্ক। কুরুক্ষেত্রের ভয়ঙ্কর প্রহর। যুদ্ধের মাঠে দাঁড়িয়ে আছে দুই পক্ষ, কৌরব ও পাণ্ডব। আর সামনে দাঁড়িয়ে আছে অর্জুন, কাঁপা চোখে দেখছে তার ঠাকুরদা ভীষ্ম, গুরু দ্রোণ, ভাই দুর্যোধন, ভাইপো, মামা, সব পরিচিত মুখ। অর্জুনের হৃদয় ভারাক্রান্ত, তার হাত কাঁপছে, কাঁধে ধনুক আছে, কিন্তু মনে দ্বিধা। তিনি কাঁপা কণ্ঠে বলেন, মাধব, আমি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি না। আমি কি করে আমারই আত্মীয়দের রক্ত ঝরাব? কৃষ্ণ তখন শুধু সারথি নন, হয়ে উঠলেন গুরু। ভগবান কৃষ্ণ তখন তার সারথির আসন ছেড়ে বসলেন গুরুরূপে। তিনি দেখলেন এ শুধু এক যুদ্ধ নয়, এ এক মানবের মনোজগতের ভাঙন ও নির্মাণের যাত্রা। তিনি বললেন, অর্জুন, তোর মন যা বলছে সেটা মোহ। তুই নিজের ধর্ম ভুলে বসে আছিস। এখন শোন জ্ঞান, ভক্তি আর কর্মের কথা। গীতার সূচনা, প্রথম উপদেশ।
ন হন্যতে হন্যমান শরীরে, শরীর মরলেও আত্মা মরে না। অর্জুন, তুমি যার জন্য কাঁদছ তারা কেউ মরছে না। তুমি শুধু এক কর্মের মাধ্যমে তাদের মুক্তির পথ খুলে দিচ্ছ। তোমার কর্তব্য হলো শুধু কাজ করা, ফলের চিন্তা নয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এইভাবে কৃষ্ণ অর্জুনকে বোঝান, তুমি শুধু অস্ত্র ধরনি, তুমি ধারক সত্য ধর্মের। অর্জুনের দ্বিধা ও শ্রীকৃষ্ণের ধৈর্য। অর্জুন তখনও বলে, আমি বুঝি, কিন্তু মন মানে না। এতজন আত্মীয়ের মৃত্যু কি সত্যিই ধর্ম? তখন কৃষ্ণ বলেন, যুদ্ধ শুধু শারীরিক নয়, আত্মিকও। ধর্ম রক্ষা করার জন্য যদি তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তবে সেটাই প্রকৃত কর্তব্য। তিনি বলেন, আমি এই দেহ নই, তুমিও এই মন নও। তুমি চিরঞ্জীব আত্মা, যা ভয় পায় না, ক্লান্ত হয় না। এরপরে ভক্তি ও আত্মসমর্পণের পথ। শেষে কৃষ্ণ বলেন, যদি তুই কিছু না বুঝিস, তবে নিজেকে আমার কাছে সমর্পণ কর, আমি তোকে পথ দেখাব। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ। সব কিছু ছেড়ে আমার শরণ নে, আমি তোকে মুক্তি দেব। এই কথার পর অর্জুনের চোখ খুলে যায়। সে বোঝে, এই যুদ্ধ শুধু রাজ্য নিয়ে নয়, এ যুদ্ধ ধর্ম বনাম অধর্মের, ভয় বনাম বিশ্বাসের। শেষ অংশ, অর্জুনের পুনর্জন্ম। অর্জুন তখন বলে, গোবিন্দ, আমার সমস্ত মোহ দূর হয়েছে, আমি এখন প্রস্তুত, আমি লড়ব।
কৃষ্ণ তখন মুচকি হাসেন। এ হাসির মধ্যেই আছে জ্ঞানের প্রশান্তি এবং ভক্তির আশ্বাস। এইভাবেই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের শিক্ষা দেয়, জীবনের যুদ্ধ আসবেই, কিন্তু আত্মা অবিনশ্বর এবং সত্য ভক্ত কখনো একা নয়। ঈশ্বর সব সময় পাশে থাকেন। বন্ধুরা, গীতার প্রতিটি শব্দ শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনের জন্য। আমরাও প্রতিদিন ছোট বড় যুদ্ধের মুখোমুখি হই, আমরাও দ্বিধায় ভুগি, ভয় পাই, সিদ্ধান্ত নিতে পারি না। তখন আমাদের দরকার একটা গীতা, এক কৃষ্ণ আমাদের অন্তরের মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, কমেন্টে লিখুন আমি গীতার পথ অনুসরণ করতে চাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এই গল্পটা আপনার প্রিয়জনদের কাছে এবং অন্যান্যদের কাছেও, যাতে অন্যরাও জীবনের গীতার কথা জানতে পারে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গীতা, জয় ধর্ম। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।